يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলেই মোহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে কহর হাতের কাম, পায়ে কহর পায়ের কাম, জবান শুধু জপ হে মমিন, জবান শুধু জপ হে মমিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। এই কালে মা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালে মা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কাহালিমার রোশনীতে, এই কাহালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, ফুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ি চলে না ড্রাইভার সারা, বিমান চলে না পাইলট সারা, নৌকা চলে না মাঝি সারা, নৌকা চলে না মাঝি সারা, পৃথিবী চলে না আল্লাহ সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পাঁচ কাহুনিয়া উত্তরপাড়া রবিদাইয়া বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আঠারোতম বার্ষিক ইসলামী সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা আব্দুল করিম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, শিক্ষক তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা, সাকুয়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আল্লাহ পাক হযরতকে নেক হায়াত দান করেন, সকলে বলে আমিন। সহসভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, সভাপতি অত্র মসজিদ, বিশেষ অতিথিবৃন্দ, এবং জাতির মাথার মুকুট, দুর্দিনে জাতির দিশা অত্যন্ত প্রহরী হজরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন হজরত ওলামায়ে কেরাম এবং মুরব্বিয়ান ইজম এবং পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি।
এবং মাথার মুকুট প্রহরী ওলামায়ে কেরাম, দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের মুহিব্বিন ওলামায়ে কেরাম এবং এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মেহেরবানি করে পৃথিবীর সবচেয়ে দামি মজলিস কোরআন সুন্নাহর মজলিসে বসার তৌফিক দান করেছেন।
জাল্লাহ পাক আমাদেরকে দয়া করে মেহেরবানি করে পৃথিবীর সবচেয়ে দামি মজলিস কোরআন সুন্নাহর মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলেই জবান ছেড়ে বলে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আরও জোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরকম দামি মজলিসে বসতে পেরে খুশি না বেজার?
এরকম দামি মজলিসে বসতে পেরে খুশি না বেজার?
কেউ কি রাগ করে আছেন?
রাগ করে আছেন?
তাহলে সালামের জবাব যখন নাকি দেন নাই, নাকি আসতে দিয়েছেন?
তাহলে সালামের জবাব অনেকে দেন নাই, নাকি আসতে দিয়েছেন?
সালাম দেয়া কি
সালাম দেয়া কি
সুন্নত, জবাব দেয়া কি?
জবাব দেয়া কি?
মাসালা ভালো জানি আমরা, কিন্তু আমলের বেলায় খবর নাই, ঠিক কি না?
মাসালা ভালো জানি আমরা, আমলের বেলায় খবর নাই, ঠিক কিনা?
কেউ যদি সালামের আমলটা সঠিকভাবে করে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাকে মাফ করে জান্নাতের মেহমান বানায় দিবে।
কেউ যদি সালামের আমলটা সঠিকভাবে করে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাকে মাফ করে জান্নাতের মেহমান বানায় দেবে।
বলবো কিভাবে করতে হবে আমলটা?
বলবো কিভাবে করতে হবে আমলটা?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান, যে ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিবে, কয়জন মানুষকে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান, যে ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিবে, কয়জন মানুষ?
ফি জামাআতিনা ফরদা, একত্রে চল্লিশ জন হতে পারে, একজন দুইজন তিনজন করে ভেঙে ভেঙেও হতে পারে।
ফি জামাআতিন ফরদা, একত্রে চল্লিশ জন হতে পারে, একজন দুইজন তিনজন করে ভেঙে ভেঙেও হতে পারে।
লাইলা ওয়া নাহার, দিন অথবা রাত, চব্বিশ ঘন্টার ভেতরে কোনো মানুষ যদি চল্লিশ জন মানুষকে সালাম দেয়, মা তাযালিকাল ইয়াউম, আর ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, দাখলাল জান্নাত, জান্নাতে ঢুকে যাবে।
লাইলা ওয়া নাহার, দিন অথবা রাত, চব্বিশ ঘন্টার ভেতরে কোন মানুষ যদি চল্লিশ জন মানুষকে সালাম দেয়, মা তাযালিকাল ইয়াউম, আর ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, দাখলাল জান্নাত, জান্নাতে ঢুকে যাবে।
একটা মানুষ যদি চেষ্টা করে দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবে না?
একটা মানুষ যদি চেষ্টা করে চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবে না?
আমি ছোট মানুষ, কোরআন হাদিস পড়ে যতগুলো আমল সংক্রান্ত বিষয় জেনেছি, এর থেকে সহজ আমল আমি আর জানি নাই, আমার জানা নাই।
আমি ছোট মানুষ, কোরআন হাদিস পড়ে যতগুলো আমল সংক্রান্ত বিষয় জেনেছি, এর থেকে সহজ আমল আমি আর জানি নাই, আমার জানা নাই।
সালাম দিতে অজু লাগে?
সালাম দিতে ওযু লাগে?
সালাম দিতে নির্দিষ্ট ব্যক্তি আছে, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবকে দিতে হবে।
সালাম দিতে নির্দিষ্ট ব্যক্তি আছে, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবকে দিতে হবে।
সালাম দিতে নির্দিষ্ট জায়গা আছে, কিশোরগঞ্জ শহরে গিয়ে দিতে হবে।
সালাম দিতে নির্দিষ্ট জায়গা আছে, শহরে গিয়ে দিতে হবে।
সালাম দিতে মনে নির্দিষ্ট সময় আছে, তাহাজ্জুদের সময় দেওয়া লাগবে।
সালাম দিতে মনে সময় আছে, তাহাজ্জুদের সময় দেওয়া লাগবে।
এত সহজ একটা আমল, অজু লাগে না, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট সময় নাই।
এত সহজ একটা আমল, ওযু লাগে না, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট সময় নাই।
একজন মুমিন একজন মুমিন মুসলমানকে হোক সে শিক্ষিত অশিক্ষিত, গণ্ড মূর্খ, সাংবাদিক, সাহিত্যিক, কবি, ওসি, এসপি, DC, I G, সে যেই হোক, একজন মুমিন মুসলমান একজন মুমিন মুসলমানকে বিমা বিনা পারমিশনে বলতে পারবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঠিক কিনা?
একজন মুমিন একজন মুমিন মুসলমানকে হোক সে শিক্ষিত অশিক্ষিত, গণ্ড মূর্খ, সাংবাদিক, সাহিত্যিক, কবি, O C, S P, D C, I G, সে যেই হোক, একজন মুমিন মুসলমান একজন মুমিন মুসলমানকে বিনা পারমিশনে বলতে পারবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক কিনা?
এই আমলটা যদি কোনো মানুষ করে, চল্লিশ জন মানুষকে দৈনিক সালাম দেয়, আর ওই দিন যদি মারা যায়, নবী বলেন আল্লাহকে মাফ করে দিবে।
এই আমলটা যদি কোনো মানুষ করে, চল্লিশ জন মানুষকে দেয়, আর ওই দিন যদি মারা যায়, নবী বলেন আল্লাহকে মাফ করে দেবে।
জান্নাতে হাই নাই, হ্যালো নাই, গুড মর্নিং নাই, গুড ইভিনিং নাই।
হাই নাই, হ্যালো নাই, গুড মর্নিং নাই, গুড ইভিনিং নাই।
আমরা তো এখন বলি how are you, good morning, good evening, I am fine, এরকম বলি কি বলি না?
আমরা তো এখন বলি how are you, good morning, good evening, I am fine, এরকম বলি কি বলি না?
জান্নাতে শুধু ওয়াতাহিয়াতুহুম ফিহা সালাম, একে অপরকে শুধু সালাম দিবে।
জান্নাতে তাহিয়াতুহুম ফিহা সালাম, একে অপরকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। দেখা হইলি সালাম।
দেখা হইলি সালাম।
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার।
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা।
আপনি যখন জান্নাতে যাবেন, বড় বড় ফেরেশতারা জান্নাতের গেইটে দাঁড়াইয়া আপনাকে সালাম দিবে।
আপনি যখন জান্নাতে যাবেন, বড় বড় ফেরেশতারা জান্নাতের গেটে দাঁড়াইয়া আপনাকে সালাম দিবে।
জিবরাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, ইসরাফিল ফেরেশতা আপনাকে সালাম দিবে।
জিবরাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, ইসরাফিল ফেরেশতা আপনাকে সালাম দিবে।
এক একজন ফেরেশতা কেমন বড়, গোটা দুনিয়ার পানি যদি এদের মাথায় ঢেলে দেওয়া হয়, মাথার তালুতেই শুকিয়ে যাবে, গড়িয়ে পড়বে না, এমন বড়।
এক একজন ফেরেশতা কেমন বড়, গোটা দুনিয়ার পানি যদি এদের মাথায় ঢেলে দেওয়া হয়, মাথার তালুতেই শুকিয়ে যাবে, গড়িয়ে পড়বে না, এমন
সুবহানাল্লাহ। এমন বড় বড় ফেরেশতা আপনাকে সালাম দিবে।
এমন বড় বড় ফেরেশতা আপনাকে সালাম দিবে।
জিবরাইল ফেরেশতা কত বড়, বুখারী শরীফের মধ্যেই তো আছে, হাশিয়ার মধ্যে, ওয়ালাহু সিত্তু মিয়াতি জানাহাতিন, ব্যাখ্যা গ্রন্থের মধ্যে তার দেহে ছয়শো পাখা আছে।
জিবরাইল ফেরেশতা কত বড়, বুখারী শরীফের মধ্যে আছে, হাশিয়ার মধ্যে বলা হচ্ছে তুমিয়াতি জানাহাতিন, ব্যাখ্যা গ্রন্থের মধ্যে তার দেহে ছয়শো পাখা আছে।
কয়টা পাখা আছে?
কয়টা পাখা আছে?
আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাই
আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি
বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ
বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ
আল্লামা শিব্বির আহমদ ওসমান রহমতুল্লাহ আলাই ফজলুল বারিতে এবং সলিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাই কাশফুল বারিতে জিব্রাইল সম্পর্কে ব্যাখ্যা করেছেন।
আল্লামা শিবলি আহমদ উসমান রহমতুল্লাহ আলাই ফজলুল বারিতে এবং সলিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাই কাশফুল বারিতে জিবরাইল সম্পর্কে ব্যাখ্যা করেছেন।
একদিন নবীজি জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমি তোমাকে তোমার আসল আকৃতিতে দেখতে চাই।
একদিন নবীজি জিবরাইলকে বলে, জিবরাইল, আমি তোমাকে তোমার আসল আকৃতি দেখতে চাই।
জিব্রাইল যখন নবীজির কাছে আসতো, মানুষের আকৃতিতে আসতো, মানুষের আকৃতিতে।
জিবরাইল যখন নবীজির কাছে আসতো, মানুষের আকৃতিতে আসতো, মানুষের আকৃতিতে।
তো রসুল একদিন বললেন, জিব্রাইল, আমি তোমার আসল আকৃতি দেখতে চাই।
তো রসুল একদিন বললেন, জিবরাইল, আমি তোমার আসল আকৃতি দেখতে চাই।
জিব্রাইল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আসল আকৃতি আপনি যেই দুনিয়াতে আছেন এখানে প্রকাশ করা সম্ভব নয়।
জিবরাইল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আসল আকৃতি আপনি যেই দুনিয়াতে আছেন এখানে প্রকাশ করা সম্ভব নয়।
বলে কেন?
বলে কেন?
বলে আমি অনেক বড়।
বলে আমি অনেক বড়।
বলে কেমন বড়?
বলে কেমন বড়?
ইয়া রাসূলুল্লাহ, আমার দেহে ছয়শো পাখা আছে, একটা পাখাই এই পৃথিবীতে সরাতে পারি না, তো আমি আমার পুরা অস্তিত্ব আপনাকে দেখাবো কিভাবে?
ইয়া রাসূলুল্লাহ, আমার দেহে ছয়শো পাখা আছে, একটা পাখাই এই পৃথিবীতে সরাতে পারি না, আমি আমার পুরা অস্তিত্ব আপনাকে দেখাবো কিভাবে?
তো জিব্রাইল তখন, নবীজি তখন বলল, জিব্রাইল, তাহলে তোমার অস্তিত্ব প্রকাশ করো কোথায়?
তো জিবরাইল তখন, নবীজি তখন বলল, জিবরাইল, তাহলে তোমার অস্তিত্ব প্রকাশ করো কোথায়?
বলে আকাশে।
বলে আকাশে।
বলে বুঝিয়ে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই পৃথিবীতে আছেন সেই পৃথিবীটা একেবারে ছোট।
বুঝিয়ে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পৃথিবীতে আছেন সেই পৃথিবীটা একেবারে ছোট।
বলে কেমন?
বলে কেমন?
তাফসীর রুহুল মাআনির মধ্যে ব্যাখ্যা করেছেন, বিশাল এক মরুভূমির মধ্যে যদি হাতের একটা আংটি খসে পড়ে যায়, খুঁজে পাওয়া যেমন কঠিন হবে, প্রথম আসমানে এই দুনিয়াটা ছেড়ে দিলে খুঁজে পাওয়া তার চাইতে বেশি কঠিন হবে।
তাফসীর রুহুল মাআনির মধ্যে ব্যাখ্যা করেছেন, বিশাল এক মরুভূমির মধ্যে যদি হাতের একটা আংটি খসে পড়ে যায়, খুঁজে পাওয়া যেমন কঠিন হবে, প্রথম আসমানে এই দুনিয়াটা ছেড়ে দিলে খুঁজে পাওয়া তার চাইতে বেশি কঠিন হবে।
ইয়া রাসূলুল্লাহ, আর প্রথম আসমানটা যদি দ্বিতীয় দ্বিতীয় আসমানে ছেড়ে দেওয়া হয় ঠিক এরকম খুঁজে পাওয়া কঠিন হবে, আর দ্বিতীয় আসমানটা তৃতীয় আসমানে ছেড়ে দিলে খুঁজে পাওয়া কঠিন হবে, যেন বিশাল মরুভূমির মধ্যে হাতের আংটি হারিয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আর প্রথম আসমানটা যদি দ্বিতীয় আসমানে ছেড়ে দেওয়া হয় ঠিক এরকম খুঁজে পাওয়া কঠিন হবে, আর দ্বিতীয় আসমানটা তৃতীয় আসমানে ছেড়ে দিলে খুঁজে পাওয়া কঠিন হবে। বিশাল মরুভূমির মধ্যে হারিয়ে গেছে, এরকম উপরে যত যাবেন একটা আসমান থেকে আরেকটা আসমান বড়।
এরকম উপরে যত যাবেন একটা আসমান থেকে আরেকটা আসমান ঠিক তেমন বড়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে আল্লাহ ছয়শো পাখা দিয়েছে, একটা পাখাও আমি এই পৃথিবীতে সরাতে পারি না।
আমাকে আল্লাহ ছয়শো পাখা দিয়েছে, একটা পাখাও আমি এই পৃথিবীতে সরাতে পারি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন কত বড় জিবরাইল।
চিন্তা করেন কত বড় জিবরাইল।
তো রসুল বললেন তুমি কোথায় সরাও?
তো রসুল বললেন তুমি কোথায় সরাও?
বলে সবগুলো আকাশে সরাই।
বলে সবগুলো আকাশে সরাই।
তো রসুল বললেন তোমার বাড়ি কোথায়?
রসুল বললেন তোমার বাড়ি কোথায়?
বলে আমার বাড়ি সিদরাতুল মুনতাহা।
বলে আমার বাড়ি সিদরাতুল মুনতাহা।
সূরা নাজমের ব্যাখ্যায় সুন্দর করে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ লিখেছেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
সূরা নাজমের ব্যাখ্যা সুন্দর করে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ লিখেছেন, ইনদা সিদরাতিল মুনতাহা জান্নাতুল মাওয়া।
এই জমিন থেকে পাঁচশো বছর রাস্তা উপরে গেলে প্রথম আসমান মোটা পাঁচশো বছর রাস্তা সমান এক হাজার বছর।
এই জমিন থেকে পাঁচশো বছর রাস্তা উপরে গেলে প্রথম আসমান মোটা পাঁচশো বছর রাস্তা সমান এক হাজার বছর।
প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানটা পাঁচশো বছর রাস্তা দূরে, মোটা পাঁচশো বছর রাস্তার সমান দুই আসমান দুই হাজার, এমন সাত আসমান সাত হাজার।
প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানটা পাঁচশো বছর রাস্তা দূরে, মোটা পাঁচশো বছর রাস্তার সমান দুই আসমান দুই হাজার, এমন সাত আসমান সাত হাজার।
সাত আসমান জমিন থেকে যত দূরে, সপ্তম আকাশ থেকে আরো অতটুকুন দূরে গেলে সিদরাতুল মুনতাহা।
সাত আসমান জমিন যত দূরে, সপ্তম আকাশ থেকে আরো অতটুকু দূরে গেলে সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
সিদরাতুল মুনতাহা ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
আর আল্লাহ ওখানে জান্নাত বানিয়ে রাখছে।
আর আল্লাহ ওখানে জান্নাত বানায় রাখছে।
সিদরাতুল মুনতাহা কাকে বলে?
সিদরাতুল মুনতাহা কাকে বলে?
সিদরাতুল শব্দের অর্থ বড়ই গাছ, বড়ি খান না, কুল গাছ।
সিদরাতুল শব্দের অর্থ বড়ই গাছ, বড়ি খান না, কুল গাছ।
আর মুনতাহা মানে শেষ ঠিকানা, শেষ জায়গা, সেখানে শেষ সীমানা।
আর মুনতাহা মানে শেষ শেষ জায়গা, সেখানে শেষ সীমানা।
এর উপর কি আছে আল্লাহ ভালো জানে।
এর উপর কি আছে আল্লাহ ভালো জানে।
ওই বড়ি গাছ দুনিয়ার বড়ি গাছের মতো বড়ি না, ওই বড়িগুলো এক একটা মটকার মতো বড় বড়, আর ওই বড়ি গাছের পাতা হয়েছে হাতির কানের মতো বড় বড়।
ওই বড়ি গাছ দুনিয়ার বড়ি গাছের মতো বড়ি না, ওই বড়িগুলো এক একটা মটকার মতো বড় বড়, আর ওই বড়ি গাছের পাতা হয়েছে হাতির কানের মতো বড় বড়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি ওখানে, ওখানে গিয়ে আকাশের উপরে আরশে আজিমের দিকে কান পেতে থাকি, আল্লাহ যা বলে তা শুনে আপনার উপরে নাজিল করি।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি ওখানে, ওখানে গিয়ে আকাশের উপরে আরশে আজিমের দিকে কান পেতে থাকি, আল্লাহ যা বলে তা শুনে আপনার উপরে নাজিল করি, একটা কদম উপরে দেওয়ার ক্ষমতা আমার নাই, যদি দেই ছাই হয়ে যাব।
একটা কদম উপরে দেওয়ার ক্ষমতা আমার নাই, যদি দেই আমি জ্বলে পড়ে ছাই হয়ে যাব। নবীজির কাছে একদিন জিবরাইল পঁচিশ থেকে তিরিশ বার আগমন করেছিল।
নবীজির কাছে একদিন জিবরাইল পঁচিশ থেকে তিরিশ বার আগমন করেছিল।
এই দুনিয়াতে যত নবী রসুল আছে সবার কাছে জিবরাইল এসেছে, কারো কাছে মাত্র জীবনে একবার,
এই দুনিয়াতে যত নবী রাসূল আছে সবার কাছে জিবরাইল এসেছে, কারো কাছে মাত্র জীবনে একবার,
কারো কাছে জিবরাইল জীবনে দুইবার এসেছে, কারো কাছে মাত্র তিনবার এসেছে জীবনে, কারো কাছে পাঁচবার দশবার, কারো কাছে উনপঞ্চাশ পঞ্চাশ বার।
কারো কাছে জিবরাইল জীবনে দুইবার এসেছে, কারো কাছে মাত্র তিনবার এসেছে জীবনে, কারো কাছে পাঁচবার দশবার, কারো কাছে উনপঞ্চাশ পঞ্চাশ বার।
এক বর্ণনা এসেছে এক নবীর কাছে সাড়ে চারশো বারও এসেছে।
এক বর্ণনা এসেছে এক নবীর সাড়ে চারশো বার এসেছে।
আর আমাদের নবীর কাছে জিবরাইল একাই এসেছে চব্বিশ হাজার বার।
আর আমাদের নবীর কাছে জিবরাইল একাই এসেছে হাজার বার।
একদিন এসেছে পঁচিশ থেকে তিরিশ বার, দুই বর্ণনা, এক বর্ণনায় পঁচিশ বার আর এক বর্ণনায় তিরিশ বার।
একদিন এসেছে পঁচিশ থেকে তিরিশ বার, দুই বর্ণনা, এক বর্ণনায় পঁচিশ বার আর এক বর্ণনায় তিরিশ বার।
তো নবীজি জিজ্ঞাসা করলো, জিবরাইল তোমার বাড়ি কোথায়?
নবীজি জিজ্ঞাসা করলো, জিবরাইল তোমার বাড়ি কোথায়?
বলে আমার বাড়ি সিদরাতুল মুনতাহা।
বলে আমার বাড়ি সিদরাতুল একটু আগে মনে আছে তো?
একটু আগে বললাম কোথায়, মনে আছে তো? বলে পঁচিশ থেকে তিরিশ বার আমার কাছে আজকে এসেছো, প্রতিবার কি সিদরাতুল মুনতাহা থেকে এসেছো?
বলে পঁচিশ থেকে তিরিশ বার আমার কাছে আজকে এসেছো, প্রতিবার কি সিদরাতুল মুনতাহা থেকে এসেছো?
বলে প্রতিবার সিদরাতুল মুনতাহায় গেছি, আল্লাহ যা আদেশ করেছে তা আপনার কাছে এসে নাজিল করেছি।
বলে প্রতিবার সিদরাতুল মুনতাহায় গেছি, আল্লাহ যা আদেশ করেছে তা আপনার কাছে নাজিল করেছি।
রসুল বলে, এত দূরে যদি দৈনিক তুমি তিরিশ বার যাই আসতে পারো, কত দ্রুত চলতে পারো?
বলে এত দূরে যদি যাই আসতে পারো, কত দ্রুত চলতে পারো?
বলে রসুল শুনবেন বলো।
রসুল শুনবেন বলো।
বলে সিরিয়ার কেনান শহরে ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই হাত পা বেঁধে অন্ধকূপের মধ্যে ছেড়ে দিয়েছে।
বলে সিরিয়ার কেনান শহরে ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই হাত পা বেঁধে অন্ধকূপের মধ্যে ছেড়ে দিয়েছে,
ছাড়বে না, ছেড়ে দিয়েছে।
ছাড়বে না, ছেড়ে দিয়েছে।
Present continuous tense, he is going to down, সে যাইতেছে নিচে।
Present continuous tense, going to down, যাইতেছে নিচে।
এমন সময় আল্লাহ আমাকে বললেন, জিবরাইল তুমি কোথায়?
এমন সময় আল্লাহ আমাকে বললেন, জিবরাইল তুমি কোথায়?
আমি সিদরাতুল মুনতাহায়।
আমি সিদরাতুল মুনতাহায়।
তখন বললেন, জিবরাইল যাও, ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই হাত পা বেঁধে সিরিয়ার অন্ধকূপে সেরে দিয়েছে, তুমি তাকে নোংরা পানি থেকে হেফাজত করো।
তখন বললেন, জিবরাইল যাও, ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই হাত পা বেঁধে সিরিয়ার অন্ধকূপে ছেড়ে দিয়েছে, তুমি তাকে হেফাজত করো।
ইয়া রাসূলুল্লাহ, আমি তখন চোদ্দ হাজার বছর রাস্তা দূরে।
ইয়া রাসূলুল্লাহ, আমি হাজার বছর রাস্তা ধরে, কোন চোদ্দ হাজার বছর রিক্সা দিয়া, প্রাইভেট কার আর বিমান দিয়া না, বিদ্যুৎ গতিতে বিদ্যুৎ প্রতি সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
কোন চোদ্দ হাজার বছর? রিক্সা দিয়া, প্রাইভেট কার আর বিমান দিয়া না, বিদ্যুৎ গতিতে। বিদ্যুৎ প্রতি সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আমরা চোখের পলক দিতে এই বিদ্যুৎ সৌদি আরব তিরিশ বার যেতে পারবে আর আসতে পারবে।
আমরা চোখের পলক দিতে এই বিদ্যুৎ সৌদি আরব তিরিশ বার যেতে পারবে আর আসতে পারবে।
এরকম গতিতে যদি চোদ্দ হাজার বছর যান তাহলে সিদরাতুল মুনতাহা যাইতে পারবেন, আর ওখানে জান্নাত জান্নাতে যাইতে পারবেন।
এরকম গতিতে যদি চোদ্দ হাজার বছর যান তাহলে সিদরাতুল মুনতাহা যাইতে পারবেন, আর ওখানে জান্নাত জান্নাতে যাইতে পারবেন।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি তখন সিদরাতুল মুনতাহা, ইউসুফ নবীকে ছেড়ে দিয়েছে, নিচে যাইতেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি তখন সিদরাতুল মুনতাহা, ইউসুফ নবীকে ছেড়ে দিয়েছে, নিচে যাইতেছে।
আল্লাহ আমাকে বলল যাও, আমি ছয় হাজার পাখা দিয়ে একটা দৌড় দিলাম।
আল্লাহ আমাকে বললো যাও, ছয় হাজার পাখা দিয়ে একটা দৌড় দিলাম,
এসে সিরিয়ার কেনান শহরের অন্ধকূপে ঢুকে দেখি এখন ইউসুফ নবী নিচে যায়, আমিও যাই, ইউসুফ নবী যায়, আমিও যাই।
এসে সিরিয়ার কেনান শহরের অন্ধকূপে ঢুকে দেখি এখন নিচে যায়, আমিও যাই, ইউসুফ নবী আমিও যাই, গায়ে লাগার আগেই আমি নিচে বিছায়া দিছি।
নোংরা পানি গায়ে লাগার আগেই আমি নিচে নূরের ডানা বিছায়া দিছি। আমি এত দ্রুত চলতে পারি। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আরেকটা শুনবেন বলো, বিরক্ত হইতেছেন আপনারা?
আরেকটা শুনবেন বলো, বিরক্ত হইতেছে?
বলে মক্কার মিনা প্রান্তে
মক্কার মিনা প্রান্তে
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই দেওয়ার জন্য আল্লাহু আকবার বলে ফেলেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাই দেওয়ার জন্য আল্লাহু আকবার বলে ফেলেছে।
আপনাদের কিশোরগঞ্জে পশু জবাই দিতে গেলে আল্লাহু আকবার বলে কয় ঘন্টা দেরি করেন?
আপনাদের কিশোরগঞ্জে পশু জবাই দিতে গেলে আল্লাহু আকবার কয় ঘন্টা দেরি করেন?
বিসমিল্লাহ আল্লাহু আকবার, কাটা শেষ।
কাটা শেষ, ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার বলছেন, কাটাও শেষ করে দিছেন।
আল্লাহু আকবার বলছেন, কাটাও শেষ করে দিয়েছে।
বলে আল্লাহ আমাকে বলে, হে জিব্রাইল, ইব্রাহিম নবী ইসমাইলকে জবাই দেওয়ার জন্য আল্লাহু আকবার বলে ফেলেছে, তাড়াতাড়ি যাও, গিয়া ইসমাইলকে ছুরি থেকে বাঁচাও।
বলে আল্লাহ আমাকে বলে, হে জিবরাইল, ইব্রাহিম নবী ইসমাঈলকে জবাই দেওয়ার জন্য আল্লাহু আকবার বলে ফেলেছে, তাড়াতাড়ি যাও গিয়ে ইসমাঈলকে ছুরি থেকে বাঁচাও।
আজকে ডাবল ডিউটি, আগে জান্নাতে যাও, জান্নাত থেকে একটা লোহার টুকরো আর একটা দুম বানাও।
ডাবল ডিউটি, আগে জান্নাতে যাও, জান্নাত থেকে একটা লোহার টুকরো আর একটা দুম বানাও।
ইব্রাহিম নবী আল্লাহু আকবার বলার পরে যতটুকুন সময় ছুরিটা গলায় লাগতে দেরি, এই সময়ের মধ্যে জান্নাতে গেলাম, লোহার টুকরা আর দুম্বা নিয়া মক্কার মিনা প্রান্তে গিয়া দেখি এখন ইব্রাহিম নবীর ছুরি যায়, আমিও যাই।
ইব্রাহিম নবী আল্লাহু আকবার বলার পরে সময় ছুরিটা গলায় লাগতে দেরি, এই সময়ের মধ্যে জান্নাতে গেলাম, দুম্বা নিয়া মিনা প্রান্তে গিয়া দেখি এখন ইব্রাহিম যায়, আমিও যাই।
ছুরিটা ইসমাইল নবীর গলায় লাগার আগে গলার উপরে লোহার টুকরাটা বিছাইয়া দিয়া ইসমাইল নবীর টান দিয়ে সরাইয়া নিচে দুম্বা দিছে, দুম্বা জবাই হয়ে গেছে।
ছুরিটা ইসমাইল নবীর গলায় লাগার আগে গলার উপরে ইসমাইল নবীর টান দিয়ে সরাইয়া নিচে দুম্বা দিছে, দুম্বা জবাই হয়ে গেছে।
আমি এত দ্রুত চলতে পারি।
আমি এত দ্রুত চলতে পারি।
আরেকটা বলি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ একটা কিতাব আছে আল ইবক,
আরেকটা বলি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ একটা কিতাব আছে আল ইবকা,
এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন, একদিন জিবরাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন, জিবরাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
তো আল্লাহ বলল, তুমি জান্নাত দেখতে পারবা না।
তো আল্লাহ বলল, তুমি জান্নাত দেখতে পারবা না।
তো জিবরাইল বলল, কেন?
জিবরাইল বলল, কেন?
বলল, জান্নাত তো অনেক বড়।
বলল, জান্নাত অনেক বড়।
তো জিবরাইল কি ছোট নেই?
জিবরাইল কি ছোট নেই?
যার একটা ডানা এই পৃথিবীতে ছড়াতে পারে না, যে দেহের মধ্যে ছয়শো ডানা আছে, ওই দেহটা কেমন বড় হইতে পারে?
যার একটা ডানা এই পারে না, যে দেহের মধ্যে ছয়শো ডানা আছে, দেহটা কেমন বড় হইতে পারে?
তো আল্লাহ বলল, জান্নাত অনেক বড়, তুমি দেখতে পারবে না।
তো আল্লাহ বলল, জান্নাত অনেক বড়, তুমি দেখতে পারবো না।
তো জিবরাইল বলে ফেললো, আমি দেখতে না পারলে আপনার বান্দা বান্দি আদম সন্তান দেখবো কেমন?
তো জিবরাইল বলে ফেললো, আমি দেখতে না পারলে আপনার বান্দা বান্দি আদম সন্তান দেখবো কেমন?
ঠিক না বেটি?
ঠিক না ভাই? ঠিক।
তো আল্লাহ বললেন, আদম সন্তান দেখতে পারবে, তোমরা পারবে না।
আল্লাহ বললেন, আদম সন্তান দেখতে পারবে, তোমরা পারবে না।
তো জিবরাইল বলল, আল্লাহ আপনি অনুমতি দেন, আমি চেষ্টা করি।
জিবরাইল বলল, আল্লাহ আপনি অনুমতি দেন, আমি চেষ্টা করি।
আল্লাহ বললেন, তুমি তো পারবে না।
আল্লাহ বললেন, তুমি তো পারবে না।
আল্লাহ আপনি অনুমতি দেন।
আল্লাহ আপনি অনুমতি দেন।
অনেক পিড়াপিড়ির পর আল্লাহ বলল, যাও দেখো কোন জান্নাত দেখবা।
অনেক আল্লাহ বললো, যাও দেখো কোন জান্নাত দেখবা।
জিবরাইল বলে, আল্লাহ সবচেয়ে বড় জান্নাত কোনটা?
জিবরাইল বলে, আল্লাহ সবচেয়ে বড় জান্নাত কোনটা?
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস।
ছোট জান্নাতের মধ্যে জান্নাতুন নাঈম।
ছোট জান্নাতের মধ্যে জান্নাতুল নাঈম।
জিবরাইল বলে, আল্লাহ ছোটটাই দেখি।
জিবরাইল বলে, ছোটটাই দেখি।
জান্নাতুন নাঈম দেখবার জন্য জিবরাইল একটা উড়াল দিছে পাখির মতো, ছয় হাজার পাখা ছাইরা, সুবহানাল্লাহ বল, ছয় শত পাখা, সরি ছয় শত পাখা।
জান্নাতুন নাঈম দেখবার জন্য জিবরাইল একটা উড়াল দিছে পাখির ছয় হাজার পাখা ছাইরা, ছয় শত পাখা, সরি ছয় শত পাখা।
ওয়ালাহু সিত্তু মিআতি জানাহাতিন, বুখারীর দেখবেন হাসিয়ার মধ্যে আছে।
ওয়ালাহু সিত্তু বুখারীর দেখবেন হাসিয়ার মধ্যে ছয়শো পাখা দিয়া যখন একটা উড়াল দিছে, এক উড়ালে সত্তর বছর চলছে।
ছয়শো পাখা দিয়া যখন একটা উড়াল দিছে, এক উড়ালে সত্তর বছর চলছে। আরেকটা হাদিস, ওইটাও সহি, সত্তর হাজার বছর পর্যন্ত উড়তেই থাকলে।
আরেকটা হাদিস, ওইটাও সহি, হাজার বছর পর্যন্ত উঠতেই থাকলে।
সত্তর হাজার বছর পরে প্রতিটা ডানার গোড়া দিয়া গাম বার হয়ে গেছে।
সত্তর হাজার বছর পরে প্রতিটা ডানার গোড়া দিয়ে ঘাম বার হয়ে গেছে।
জিবরাইল বসে পড়ছে।
জিবরাইল বসে আল্লাহ বলল, বসলে কেন, চলো।
আল্লাহ বলল, বসলে কেন, চলো। বলে, আল্লাহ মাফ করেন।
বলে, আল্লাহ মাফ করেন।
বলে, কেন, তুমি না জান্নাত দেখবা?
বলে, কেন তুমি না জান্নাত দেখবে?
বলে, আল্লাহ আমি পারবো না।
বলে, আল্লাহ আমি পারবো না।
আগেই তো বলছি পারবি না, তো দেখতে গেলি কেন?
আগেই তো বলছি পারবি না, তো দেখতে গেলি কেন?
বলে, আল্লাহ আপনি যখন বলছেন পারবো না, আমার তখনই বিশ্বাস হয়েছে পারবো না, তবে একটু খায়েশ মেটাবার জন্য একটু চেষ্টা করলাম আর কি।
আল্লাহ আপনি যখন বলছেন পারবো না, তখনই বিশ্বাস হয়েছে পারবো না, তবে একটু মেটাইবার জন্য একটু চেষ্টা করলাম আর কি।
সুবহানাল্লাহ। আল্লাহ দয়া করে বলেন, সত্তর হাজার বছরে ছয়শো পাখা দিয়া বিরতিহীনভাবে উইরা আপনার জান্নাতুন নাঈমের কতটুকুন আসলাম আর সামনে কতটুকুন বাকি আছে।
আল্লাহ দয়া করে বলেন, সত্তর হাজার বছরে ছয়শো পাখা দিয়া বিরতিহীনভাবে উইরা আপনার জান্নাতুন নাঈমের কতটুকু আসলাম আর সামনে বাকি আছে।
আল্লাহ তাআলা বললেন, জিবরাইল তুমি সত্তর হাজার বছরে ছয়শো পাখা দিয়ে বিরতিহীনভাবে উড়ে জান্নাতুন নাঈমের লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন পিলার আছে, এর মধ্যে মাত্র দ্বিতীয় নাম্বারটায় আইসো, আর বাকি সব সামনে বাকি রয়ে গেছে।
আল্লাহ তাআলা বলেন, জিবরাইল সত্তর হাজার বছরে ছয়শো পাখা দিয়ে উড়ে জান্নাতুন নাঈমের লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন পিলার আছে, এর মধ্যে মাত্র দ্বিতীয় আইসো, আর বাকি বাকি রয়ে গেছে।
এবার বুঝে থাকলে বলেন, জান্নাত কত বড়, জিবরাইল কত বড়, আর এগুলো যিনি বানাইছে তিনি আমার রব কত বড়, ঠিক কি না?
এবার বুঝে থাকলে বলেন, জান্নাত কত বড়, জিবরাইল কত বড়, আর এগুলো যিনি ঠিক
এই জিবরাইল আপনাকে সালাম দিবে যখন আপনি জান্নাতে যাবেন।
জিবরাইল আপনাকে সালাম দিবে যখন আপনি জান্নাতে যাবেন।
সূরা ইউনুস দেখবেন তাফসীর খুলে কেন সালাম দিবে?
সূরা ইউনুস দেখবেন তাফসীর খুলে কেন সালাম দিবে?
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম সালামুন আলাইকুম সালামুন আলাইকুম।
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম সালামুন আলাইকুম সালামুন আলাইকুম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বিমা সবরতুম ফানি মাউকুবাদ্দার।
বিমা সাবারতুম ফানিমা উকবাদ।
দুনিয়ায় কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ আদায় করেছো, কষ্ট করে রোজা পালন করেছো, পিপাসার যন্ত্রণায় কলিজা ফেটে যায়, দরজা বন্ধ করে এক গ্লাস পানি পান করলে দুনিয়ার কেউ বাধা দিত না, দেখত না, কিন্তু আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহর মহাব্বতে পানিটা পান করো নাই, কষ্ট করে রোজাটা পালন করেছো, এই যে সবর করেছো, এই জন্যে আজকে আমাদের ফেরেশতাদের পক্ষ থেকে সালাম গ্রহণ করো।
দুনিয়ায় কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ আদায় করেছো, কষ্ট করে রোজা পালন করেছো, পিপাসার যন্ত্রণায় কলিজা ফেটে যায়, দরজা বন্ধ করে এক গ্লাস পানি পান করলে দুনিয়ার কেউ বাধা দিত না, দেখতো না, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহর মহব্বতে পানিটা পান করো নাই, কষ্ট করে রোজাটা পালন করেছো, এই সবর করেছো, এই জন্য আমাদের ফেরেশতাদের পক্ষ থেকে সালাম গ্রহণ করো।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে, গোটা জান্নাত সালামে সালামে মুখরিত, আমি বাকি থেকে কি লাভ?
আল্লাহ তাআলা বলবে, গোটা জান্নাত সালামে সালামে মুখরিত, আমি বাকি থেকে কি লাভ?
আল্লাহ নিজে তার বান্দা বান্দিকে সালাম দিবে, সালামুন কাওলাম মির রব্বির রহিম।
আল্লাহ নিজে তার বান্দা বান্দিকে সালাম দিবে, সালামুন রব্বির রহিম।
এই জন্য রসুল বলেন, যেই ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিবে, মা তাযালিকাল ইয়াউম, ওই দিন যদি মারা যায়, দাখলাল জান্নাত, জান্নাতে ঢুকে যাবে।
এই জন্য রাসূল বলেন, যেই ব্যক্তি চল্লিশ জন মানুষকে সালাম দিবে, মা যালিকাল ইয়াউম, জান্নাতে ঢুকে যাবে।
নবীজির জীবনে সবচেয়ে দুঃখের সময় ছিল তিনটা সময়।
নবীজির জীবনে সবচেয়ে দুঃখের সময় ছিল তিনটা সময়।
এর মধ্যে একটা সময় ছিল যেদিন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যায়, কলিজাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল।
এর মধ্যে একটা সময় ছিল যেদিন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যায়, কলিজাটা ফেটে বিচূর্ণ হয়ে গেছিল।
ফালাম্মা হাজার নবী মিন মক্কা ইলাল মদিনা ফাইনতাফাতিন নবী ইলাইহা মাররাতান বাদা মাররা ফাফাদাত আইনাহু বিদ্দুম।
ফালাম্মা হাজার নবী মিন মক্কা ইলাল মদিনা ফাইনতাফাত নবী ইলাইহা মাররাতান ফাফাদাত আইনাহু,
চোখগুলো বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, ব্যথা।
টপ করে পানি পড়তেছে, ব্যথা।
এক কদম মদিনার দিকে যায় তো আরেক কদম লাফ দিয়ে মক্কার দিকে আসে, এইরকম এক কদম যায় আবার আসে।
এক কদম মদিনার দিকে যায় তো আরেক কদম মক্কার দিকে আসে, এইরকম এক কদম যায় আবার আসে।
এক পর্যায়ে লাফ দিয়া বাইতুল্লাহর গিলাফ ধরে চোখের পানি ছেড়ে বলে, বাইতুল্লাহ, মনে বড় আশা ছিল, স্বপ্ন ছিল, তোকে সামনে রেখে প্রভুর গোলামি করবো, ইবাদত বন্দেগী করব, কোরআন তেলাওয়াত করব, তোর সন্তানেরা থাকতে দিল না, যাচ্ছি জানি না আবার কবে আসি।
এক পর্যায়ে লাফ দিয়া বাইতুল্লাহর গিলাফ ধরে চোখের পানি ছেড়ে বলে, বাইতুল্লাহ আশা ছিল, স্বপ্ন ছিল, তোকে সামনে রেখে প্রভুর গোলামি করবো, ইবাদত বন্দেগী করবো, কোরআন তেলাওয়াত করবো, তোর সন্তানেরা থাকতে দিল না, যাচ্ছি জানি না আবার কবে আসি।
চোখের পানি ফেলে নবীজি চোদ্দ দিন চোদ্দ রাত পায়ে হেঁটে কষ্ট করে মদিনায় গেলেন।
চোখের পানি ফেলে পায়ে হেঁটে কষ্ট করে মদিনায় গেলেন।
মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, এতিম নবী কেউ নাই।
মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, এতিম কেউ নাই।
গিয়ে মদিনাবাসীদেরকে বললেন, হাতের আস্তিনটা এই পর্যন্ত উঠে, হে মদিনার লোকেরা দেখো।
বললেন, হাতের আস্তিনটাই হে মদিনার লোকেরা দেখো, তখনও চোখে পানি, মুখে ব্যথা।
তখনও চোখে পানি, মুখে ব্যথা। এই দুনিয়া আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই।
এই দুনিয়া আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই।
আমার একজন বিবি ছিল খাদিজা, সেও চলে গেছে।
আমার একজন বিবি ছিল খাদিজা, সেও চলে গেছে।
মক্কায় টিকতে পারি নাই, তায়েফে গেছি, তায়েফের লোকেরা মেরে জাজরা বানিয়ে দিছে, দেখো পুরো দেহ ক্ষত বিক্ষত করে ফেলেছে।
মক্কায় টিকতে পারি নাই, তায়েফে গেছি, তায়েফের লোক যাত্রা বানিয়ে দিয়েছে, দেখো পুরো দেহ করে ফেলেছে।
এই দুনিয়া আমার কেউ নাই।
এই দুনিয়া আমার কেউ নাই।
মক্কা আর তায়েফের লোকদের মতো তোমরা আমাকে মারবে তো তাহলে তোমাদের মদিনায়ও থাকবো না, এই দু চোখ যেদিকে দেখে সেদিকে চলে যাব।
মক্কা তায়েফের লোকদের মতো তোমরা আমাকে মদিনায়ও থাকবো না, সেদিকে চলে যাব।
মদিনার লোকেরা প্রদুত্তরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমরা আপনার কষ্ট দেব দূরের কথা, আপনার জন্য জীবনটা উৎসর্গ করে দিতে রাজি আছি।
মদিনার লোকেরা রাসূলুল্লাহ, কসম করে বলি, আমরা কষ্ট দেব দূরের কথা, আপনার জন্য উৎসর্গ করে দিতে রাজি আছি।
নবীজি চোদ্দ দিন কষ্ট করে গেলেন, না খাওয়া, ভালো বস্ত্র নাই, আউলাকেশ পাগল বেশের মতো, গোসল নাই।
নবীজি চোদ্দ দিন কষ্ট করে গেলেন, না খাওয়া, ভালো বস্ত্র নাই, পাগল বেশের মতো গোসল নাই।
আহা, তখন বলেন নাই আমারে বস্ত্র দাও, পোশাক দাও, আমাকে খাবার দাও, বাড়ি বানায় দাও।
আহা, বলেন নাই আমারে বস্ত্র দাও, পোশাক দাও, আমাকে খাবার দাও, বাড়ি বানায় দাও।
তখন বলল, ইয়া আইয়ুহান নাস,
তখন বললো, ইয়া আইয়ুহান।